আমার ভালোবাসাটা তো একতরফা ছিল না, ভালোবাসি কথাটা তো তুমিও বলেছিলে। শুধু পাওয়ার চেষ্টাটা একতরফা ছিল। পূর্ণতার হাসি আমিও হাসতাম তুমি চাইলে। শুধু জীবনের যৌবন নয়, পুরো জীবনটাই তোমার জন্য দিয়ে দিতে রাজি ছিলাম, কিন্তু তুমি বুঝলে না। আমি জানি আমি তোমার যোগ্য না, যোগ্য করে নিতে হয়। যোগ্য কাউকে পেয়ে ছেড়ে যাওয়াটা ভালোবাসা নয়। জানো, তুমি ওই চাঁদের মতোই সুন্দর, তাই তোমার পাশে থাকে হাজারো তারা। তবে আমি একান্তই আমার, আমার পাশে কেউ নেই, শুধু আমার কালো ছায়াটা ছাড়া। তোমাকে আজ অন্য কেউ হাসায়, তুমি মুগ্ধ আজ নতুন ভালোবাসায়। তবে আমি আজও তোমায় ভুলতে পারি না, তোমার স্মৃতিগুলোর কাছে আমি খুবই অসহায়। হয়তো তুমি ভুলে গিয়েছো আমায়, নামটাও মনে রাখোনি। তোমার ঠোঁটের কোণে পূর্ণতার হাসি হলেও আমার চোখের কোণে আজও তোমাকে হারানোর পানি।
আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সে বিশালে।